সবসময় টাইম টাইম পুজো হয়।
সবাইকেই ভালো রেখো বাবা, তুমিও ভালো থেকো বাবা, সব দেবতারাই ভালো থেকো, সব
জয় শিব শ্যামা মায়ের জয়।
ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি
জয় শিব শ্যামা মায়ের জয়।
সব দেবী ভালো থেকো, সব দেবী ভক্তকে ভালো রেখো।
সাঁঝ দিলাম, সন্ধ্যা দিলাম,
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ
স্বর্গে দিলাম বাতি,
ভালো থেকো।
সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। সাঁঝ দিলাম, সন্ধ্যা দিলাম,
নারায়ণ বাবা মা
স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী।
বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা।
তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু,
বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ
তুমি ভোলা মহেশ্বর,
ভোগ গ্রহণ করো। সব দেবী
সাক্ষাৎ গুরু পরম ব্রহ্মা,
ভক্তিভাবে ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা।
তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্মা, তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। সাঁঝ দিলাম, সন্ধ্যা দিলাম, স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী।
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়।
তাহলে শিবশ্যামা মায়ের ভক্তরা এখানে প্রমাণ পেলে তো, যারা এই ধূপ ধুনো সন্ধ্যা আরতি দেখতে চায় না তারা কিন্তু চলে গেল।
লক্ষ্মী দেবীর জয়।
মানে এরা ঠাকুরের প্রতি কখনো ভক্তি শ্রদ্ধা এদের মধ্যে নেই। দেখো, সন্ধ্যা আরতি যখনই দেখালাম এরা কিন্তু আর এলো না। আবার যখন মঙ্গলা মাকে শুরু করবো তখন আবার ছুটে আসবে। মানে বুঝতে পারছো তো, এরা পুরো মঙ্গলা মায়ের মতন হয়েছে গো সব। মঙ্গলা মা যেমন ঠাকুরের প্রতি ভক্তি নেই, ভণ্ডামির জন্য এসছে এই জগতে, ভণ্ডামি করবে, তাই সবাই এরকম ভণ্ডামির জন্য ওর দলে মিশেছে।
জয় জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় নারায়ণ বাবার জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়। মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো।
এই সন্ধেবেলা ধূপ ধুনো ঘন্টা শঙ্খ উলুধ্বনি
সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা।
দীপ ধূপ সব সময় আমাদের দিতে হয়।
ওম ত্র্যম্বকং যজামহে।
আজকের মঙ্গলামা বলছে, একদম পুরো যাত্রা পার্টির মতন করছে, করে আর বলছেন চোখ মুখ অঙ্গ প্রত্যঙ্গ নাড়িয়ে, একটা শাড়ির তো কি লোভ তোর, তুই আমার মতন হতে চাইছিস, তোর মতন, তোর মতন আমি হতে চাই না, তুই আমার মতন হতে চাইছিস। তুই যদি না আমার মতন হতে চাইতিস, তুই কোনোদিন বলিসনি, তুই ঘুরে আয় তোর ভিডিওগুলো ভালো করে দেখে, যে কৃষ্ণকালী মা অন্তর্যামী করুণাময়ী জগৎ জননী কৃপাময়ী, কি গো কোনোদিন বলতো? এখন দেখো এই মাসখানেক 2 মাস হলো এখন শুধু শুধু বলে। আগে বলতো খালি চলন্ত জীবন্ত, শঙ্খ ঘন্টাটা বাজাও, এখন এগুলো বলতে শিখেছে। এখন বলে আবার কি জানো, ভগবান সবার ভালো করুক মঙ্গল করুক, নিজের জন্য কিছু চাইবে না।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম
ও আমার অনেক কিছু শিখেছে, শুধু একটা তাকে বলো তো উলুধ্বনিটা দিয়ে দেখা।
উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
বলেছি তো 4 দিন 5 দিন 6 দিন হয়ে গেল, পেরেছে দেখাতে? ও তো আমার প্রত্যেক ভিডিও দেখে, ও সবাইকে উলুধ্বনি দেওয়ায়, ও নিজে উলুধ্বনি দিতে জানে? ও উলুধ্বনি জানেই না, দেয়নি তো জানবে কি করে? ও 24 বছর মাকে পুজো করছে, উলুধ্বনি দিতে জানে না।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
ও উলুধ্বনি দিতে জানে না, ও কি জানে? শঙ্খটা বাজাচ্ছে, শঙ্খ বাজাচ্ছে, এক নিঃশ্বাসে 3বার বাজিয়ে রেখে দিল শঙ্খটাকে। ও জানে শঙ্খটা 3বার বাজাতে হয়, 3বার নিঃশ্বাস ছাড়তে হয়।
মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবার ভক্তিভাবে ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা।
সঙ্গে শঙ্খটা দাও আর ঘন্টাটা বাজাও, দাও। তোমাদের সঙ্গীতা মাকে একটু দেখে নাও। এই যে এইটুকুনি মেয়ে মঙ্গলা, এ যেমন শঙ্খ বাজাতে পারে, উলুধ্বনি দিতে পারে, ঘন্টা বাজাতে পারে, এই যেটুকু মন্ত্র জানে না সেটুকু তোমার জ্ঞান বুদ্ধি নেই, সেটুকু তুমিই শেখনি, বুঝেছো? এই আমার মেয়ে যেটুকু জানে সেটুকু তোমার শিক্ষা জ্ঞান নেই, তুমি শেখনি সেটুকুনি। আমার মেয়ে যেগুলো শিখেছে, ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র শুনবে ওর মুখ থেকে। ও কি সুন্দর সর্বমঙ্গল মঙ্গলে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
জয়
এটাও তোমার শিক্ষা জ্ঞান বুদ্ধি নেই।
ওম নমঃ শিবায়, ওম নমঃ
আমার মেয়ে শিখে 4 ঘন্টা বাজাও।
হ্যাঁ, আর আমার এই শিবায়ং যা শিখেছে না, ওর মতন হওয়ার যোগ্য নেই তুমি। আমার এই শিবায়ং যা শিখেছে, এই দেখো কীরকম চলে এসছে। এগুলো একটু তুলোধনা করো, তুলোধনা করে দাও।
মা তোর কৃপা সাথে রেখে তারা তারা তোকে আমি যে বিভোর হয়েছি, ও মা তারা তোকে পেয়েছি। কত পথ খুঁজে খুঁজে ঠিকানা এসেছি যে, কত পথ খুঁজে খুঁজে ঠিকানা এসেছি যে, মোহনার বুকে মেলেছি। দু চোখে বেঁধে রাখি যদি মা দেয় ফাঁকি, দু চোখে বেঁধে রাখি যদি মা দেয় ফাঁকি। ভালো থেকো, শরীরের যত্ন নিও মা।
মঙ্গলার আরতি, এই চামর মানে যেন সে একদম পুরো দুনিয়া একদম পুরো এলিয়ে দিচ্ছে, এরকম করে, এরকম এরকম এরকম।
বাবার ভোগ গ্রহণ করো বাবা, শরীরের যত্ন নিও বাবা, ভালো থেকো বাবা। সব দেবতারাই ভালো থেকো, সব দেবতারাই ভালো থেকো, শরীরের যত্ন নিও।
আচ্ছা, ওই যে নামাবলিটাকে নিয়ে আমি দেখেছি মাঝে মাঝে, দেখো এটাতেও কিন্তু রাম রাম লেখা রয়েছে, দেখতে পাচ্ছ?
সব দেবী ভালো থেকো, সব দেবী শরীরের যত্ন নিও, ভালো থেকো।
আচ্ছা, ওই যে নামাবলিটাকে নেয় এরকম গোছানো ধরে থাকে খুলে, আর এরকম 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 ঘাটের মধ্যে ঘোরায়, আবার মাথাটা এরকম কী করে ওটা আবার জিজ্ঞেস করবে তো ওটা কী করে এটা, এরকম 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 করে আবার ছুঁড়ে ফেলে দেয় এরকম করে নিচে মাটির মধ্যে।
নারায়ণ বাবা ভালো থেকো, নারায়ণ বাবা শরীরের যত্ন নিও, ভালো থেকো। মা সব দেবী ভালো থেকো, সব দেবী শরীরের যত্ন নিও, ভালো থেকো। সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো মা।
আর এই চুলটাকে নিয়ে বেদির মধ্যে চুলটাকে নেয়, চুল তো বলেছে সেই যখন প্রথম ইউটিউব চ্যানেল খুলেছিল সে, যখন ইউটিউব চ্যানেল প্রথম খুলেছে তখন বলেছিল যে আমার নাকি ওর নাকি এত লম্বা লম্বা চুল ছিল, দেখবে ওর ভিডিওতে রয়েছে সেগুলো, যখন সোনামা কৃষ্ণকালীমা ছিল, বলছে আমার চুল অনেক লম্বা লম্বা ছিল। আচ্ছা, এত মাস তো হয়ে গেল, কত মাস হলো বলো তো? আচ্ছা, তোমাদের কি মনে হয় যে তার চুল একটু হলে বেড়েছে? মনে হয় দেখে যে একটু হলে তার চুল বেড়েছে? কত মাস হয়ে গেল বলো? ও যেমন চুল তেমনই রয়েছে। মার সাথে যারা কথা বলে, যারা পুজো পাশে এত ভক্তি থাকে, মায়ের অংশ চুল থাকে, জানো তো? এই যে চুলটাকে নিয়ে এরকম করে একটুখানি নিয়ে মায়ের একটা পায়ে এরকম করে এরকম করে এরকম করে কি করে ও জানে কি করতে হয় জানে? মায়ের কখনো একটা পা ছোঁয়াচ্ছে, কখনো আবার ওই আরেকটা পা ছুঁয়ে দিচ্ছে। হ্যাঁ, বেদিতে বসে যে আলতাটা মাকে পরালো, আবার সেই আলতাটা বেদিতে বসে মাকে আলতাটা পরালো, সেই আলতাটা আবার বেদিতে বসে বসে তার পায়ে পড়ছে। তুই কি কলিযুগের দেবতা হয়ে গেছিস নাকি রে? হ্যাঁ, এটা কারো চোখে পড়ছে না? এগুলো কি কারো চোখে পড়ছে না?
মোট মঙ্গলা টোটকা করে কোনো জানো জানো না? হ্যাঁ, সেটাই তো বলছি। ও তো সোমাওয়ালকে আবার শুরু করে দিয়েছে, পচন বান মারছে সোমাওয়ালকে। ও সোমাওয়ালকে পচন বান মারা শুরু করে দিয়েছে, শুরু করে তারপরে গিয়ে কথাটা বলেছে। আনু কি বলছো এটা এখানে কি আছে? আনু সোহা নিজের বাড়ির মহিলাদের বলো গিয়ে। সেটাই তো বলছি। ও আমি ওটা পড়িনি, ওই কমেন্টটা পড়ছি না, বাজেছে। ও তো মঙ্গলামার ইয়ে তো, ওটা কি বলে, দাঁড়া ওর নামটা কি ভুলে যাচ্ছি আমি। আরে ওই যে ভিডিওতে আছে লোকটা, দেখবে ভিডিওতে লোকটা আছে যে কমেন্টটা করে এই যে গালাগালি করছে না, এই যে গালাগালিটা করেছে না, বাজে বাজে গালাগালিটা প্রত্যেকটা ভিডিওতে করেছে এরকম, আজকের প্রত্যেকটা ভিডিওতে করেছে এরকম। ওর পাপ তো ও নিচ্ছে, ওর পাপ তো ও নিচ্ছে।
ও তো ঠাকুরের ছবি দিয়ে একটা গল্পও করে, কৃষ্ণ কালিমার ছবি দিয়ে।
না না, ওই মানুষটা নয়, ওই মানুষটা ও ঠাকুরের কৃষ্ণ কালীমার ছবি অ্যাড বানায়, ফিল্ম বানিয়েছে মঙ্গলামা, মঙ্গলামা স্বামীকে নিয়ে। ওর কথা বলছি না, ও তো এখানে এসেছিলো লাইফে, ছেলেটাও লাইফে এসেছিলো। এরা ভিউজ পাওয়ার জন্য যত খুশি করতে পারে, ভুলটা কখনো ধরবে না এরা, সৎ সাহস নেই ওদের। ভুল ধরতে গেলে মঙ্গলামা চ্যানেল উড়িয়ে দেবে, ওই জন্য ধরবে না। অনেক কিছু কাজ আছে যেটা সব মানুষই পারে না। জয় মা, মায়ের চরণে কোটি কোটি প্রণাম জানাই মা। তুমি ভালো আছো মা? হ্যাঁ ভালো আছি। তুমি খেয়েছো মা? হ্যাঁ সন্ধেবেলা খেয়েছি। বাবা কত ভালো কমেন্ট। জয় shiv Shama মায়ের জয়। একদম ঠিক কথা বলেছো মুনমুন মৌ বলছে। জয় shiv Shama মায়ের জয়। হ্যাঁ তো ঠিক কথা বলেছি তো, মঙ্গলা বলুক না, মঙ্গলা উলুধ্বনি দিতে পারে, ও তো সবাইকে উলুধ্বনি দিতে বলে। ওর উলুধ্বনি দেখবে, দেখবে এরকম করে, দেখবে মন্ত্র দিয়ে। সঙ্গীতা ভালো আছে? হ্যাঁ সঙ্গীতা খুব ভালো আছে। চামর আরতি করে মঙ্গলা কীভাবে দেখবে বিচ্ছিরি? অবশ্যই মঙ্গলা করতে পারে নাকি? মঙ্গলা পালা পালা পার্লারে যায় সুন্দর। হ্যাঁ মঙ্গলা পার্লারে যায় সুন্দর দেখাবে। সাধু শুধু স্টাইল জানে, শুধু স্টাইলই জানে ও। ওই তো নিত্য নতুন শাড়ি পরছে। আচ্ছা আমি একটা কথা বলি, ও তো মাকে সবসময় চুম খাচ্ছে, ও তো ওই কাপড়টা সারাদিনই পরে রয়েছে, সন্ধেবেলাও ওই কাপড়টা পরে রয়েছে, ওই কাপড়ে চুম খাচ্ছে, খাবার তো নিশ্চয়ই খাচ্ছে। ও কি সবসময় কি ভাত ছাড়া কি সবসময় ওই ফলমূল খাচ্ছে বা মিষ্টি খাচ্ছে? ভাতও তো খাচ্ছে। হ্যাঁ ও তো সারাক্ষণটা, ও তো মাছ মাংসও খেয়ে সকালবেলা ঘরে আসছে, বেরোচ্ছে।
এই 8টা 9টা পর্যন্ত মায়ের মন্দিরে থাকবে, বুঝেছো? তারপরে ওই ন্যাকামো টাকামো সব কিছু করে নেবে, অনেক নাটক গল্প সব ভিডিওতে দেখিয়ে নেবে। এখন আবার আগের মতন সেই শুরু করে দিয়েছে, কান্না, এই করা সেই করা, সেই বেদিতে ওঠা আবার শুরু করে দিচ্ছে আগের মতন। আবার বার বেড়েছে, আবার ফেলবে মা, চিন্তা নেই, আবার ফেলবে ওকে, চিন্তা নেই, ঠিক আছে? ওই তো একা মা পেয়েছে, এখানে সাধু গুণিন তান্ত্রিক এতজন আছে, কেউ মা পায়নি, শুধু ওই মা পেয়েছে। তো বলেই দিল, ও আমাকে দিচ্ছে, বলছে মায়ের প্রতি তুই ডোব, মাকে তুই ডাক, হিংসে করিস না মাকে নিয়ে, তুই জ্বলে পুড়ে মরিস না ভক্ত নিয়ে। আমার দরকার নেই এত ভক্ত, বুঝলে? যার দরকার পড়বে সে আসবে, যার জ্বালা ঢুকবে সে আসবে, যার খিদে পাবে সে চাইবে মন্দিরে এসে, মানে যার সমস্যা থাকবে সে ঠিক খুঁজে খুঁজে চলে আসবে। তোর ওখানে গুঁতো খেতে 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 যখন আর পারছে না, হসপিটাল এখানে সেখানে দেখিয়ে যখন আর পারবে না, তখন ঠিক এই জায়গায় এসেই পড়বে, আর তাকে ভালো করে আমি তুলবো, তোকে দেখাবো, তখন দেখবি। বুঝেছিস? যে মায়ের নাম জপ করে যদি সব হয়ে যেত তাহলে এত গাছ গাছড়া জড়িবুটি এইসব আর বেরোতো না। হ্যাঁ মঙ্গলা, বলে দিলাম, ওই তোর ভক্তরাই আসবে, ডাকতে লাগবে না, তুই চিন্তা করিস না, তোর ভক্তরাই একদিন এখানে আসবে। যেমন আসছে প্রত্যেক দিন তোর ভক্তরাই তো আসছে মন্দিরে আমার, তাদেরকেই তো করছি। তুই এরকম করতে থাক ভণ্ডামি, আর তোর ভক্তরা শুধু আমার কাছে আসতে থাক, সব দেখবি, চিন্তা নেই। তোর দিন ঘনিয়ে এসছে, ঠিক টাইম মতন দেখবি মা তোর খেল দেখাবে, চিন্তা করিস না। আরও বাড়তে দিয়েছে মা, বেড়ে যাও।